আপনি তো থাকেন আশেপাশের এলাকাতেই, কোথায় থাকেন?
নিশ্চিন্তপুর।
আচ্ছা, তো আপনার আশেপাশে যারা আছে তারা কি মানে মোটামুটি চিকিৎসা নিতে এখানেই আসে?
এখানে আসে, আবার আমার সামনে যারা পরে জিজ্ঞেস করে এখানে পাঠায় দেয়।
আচ্ছা।
যে সুযোগ আমার বাড়িটা প্রেগনেন্ট, পরে এখানে পাঠাই দিচ্ছে, এখানে এসে মাহমুদা খাতুনটা দেখাই গেছে।
আচ্ছা, মানে উনিও কি স্যাটিসফাইড? ডাক্তার দেখা এখানে স্যাটিসফাইড?
হ্যাঁ, না এই প্রথম তো এখানে পাঠাই দিছে, পরে দেখাই নিছে।
হুম। কি বললেন? যে সবকিছু ভালো?
হ্যাঁ,
আচ্ছা, খুব ভালো, thank you. খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আর মানে আপনি যেহেতু এখানে ডাক্তার দেখাতে এসে বা বাচ্চা হওয়ার পরে সবকিছু মিলে যেহেতু আপনার কাছে মনে হচ্ছে না এদের সেবা খুবই ভালো, ধরেন আপনাকে যদি কেউ জিজ্ঞেস করে যে আপনার আশেপাশে যারা আছে প্রতিবেশী বা আশেপাশে আত্মীয় স্বজন যারা আছে, যদি জিজ্ঞেস করে যে কোথায় যাব, কাকে দেখাবো, সেই ক্ষেত্রে আপনার কি মনে হয় যে আমি,
না আমি এখানকার কথা বলে দিই যে এখানে Modern এ যান, ভালো চিকিৎসা, সব দিক দিয়ে ভালো সুযোগ সুবিধা। মানে আমি আসছি, পাইছি সুযোগ সুবিধা ভালো, এই জন্য সবাই কথাই বলি।
তাই না? ঠিক আছে, খুব ভালো থাকেন, বাচ্চার জন্য অনেক অনেক দোয়া রইল।
দোয়া করেন, আপনাদের ধন্যবাদ।
নিশ্চয়ই, খুব ভালো থাকবেন।
সেরা ডাক্তার, সেরা হাসপাতাল, Khwaja Badrudduja মডার্ন হাসপাতাল।